সুপ্রিয় দর্শক শ্রোতা, At Leisure চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার মৃধা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, এখন জ্যৈষ্ঠ মাস শেষের দিকে, আষাঢ় মাস আগত, তো অনবরত বৃষ্টি হবে। আমি আমার অ্যাডেনিয়াম শেডটি পলিথিন দিয়ে, দেখুন পলিথিন দিয়ে আমি ছেয়ে দিয়েছি। তো এখন আর এই ছোট গাছগুলোর জন্য আর কি সুরক্ষা প্রয়োজন? ছোট বড় এখন সব গাছের জন্য আর একটা সুরক্ষা প্রয়োজন। এখন সাধারণত কিন্তু এই অ্যাডেনিয়াম গাছের বিপদকালীন সময়, অর্থাৎ কিনা এর রুট পচে যেতে পারে। রুট কিংবা গাছ যে কোনো জায়গায় বৃষ্টির পানি একটু সময় থাকলেই পচন ধরতে পারে। তো সেজন্য সামান্য একটু সতর্কতা অবলম্বন করতে হবে। আর মিলিবাগ পোকার আক্রমণ কিন্তু এখন হতে পারে। দেখুন, আমি এই গাছগুলো কিছুদিন আগে রিপোর্ট করেছিলাম, কত সুন্দর স্বাস্থ্য হয়েছে। তো এখনই কিন্তু এই গাছগুলোকে একটু সতর্ক, এই গাছগুলোর দিকে একটু সতর্ক দৃষ্টি রাখতে হবে, অর্থাৎ কিনা মিলিবাগ আক্রান্ত হতে পারে অথবা পচন লাগতে পারে। তাহলে কি করতে হবে দেখুন, আমি এখন কি করছি একটু লক্ষ্য করুন। প্রিয় দর্শক, এই যে ফাঙ্গিসাইড, আমি বেশ কয়েকটি ভিডিওতে বলেছি আমি ম্যানসার ফাঙ্গিসাইড ব্যবহার করি। তো এটি আমি একটি কোকাকোলার বোতলে রেখেছি। ফাঙ্গিসাইড দিতে হবে, মেপে দেই না, আমি পরিমাণ মতো মোটামুটি দিয়ে দেই। খুব বেশি কম হলে, ফাঙ্গিসাইড বেশি কম হলে কোনো সমস্যা নেই। দেখুন, আমি ফাঙ্গিসাইড দিলাম, আর একটু দেই, একটু বেশি পানি যেহেতু, আর একটু দেয়। হ্যাঁ, এরপরে আর কি দেবো দেখুন, এই যে দেখুন নাইট্রো, কীটনাশক নাইট্রো। এটা খুব বেশি পরিমাণে দিবেন না, একটু সতর্কভাবে দিবেন, কয়েক ফোঁটা দিবেন। আমার হয়ে গেছে, একটু বেশি পড়ে গেল সমস্যা নাই, পানি অনেক আছে। কীটনাশক খুব সাবধানে রাখবেন, এটি কিন্তু বেশ ক্ষতিকর।
প্রিয় দর্শক দেখুন, এটি নাড়ালে কালার কেমন হয় আমি দেখাচ্ছি। যেহেতু ফাঙ্গিসাইড দেওয়া একটি ব্লু কালার হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে কালারটি, কীটনাশক এর ভিতরে আছে যেহেতু একটু সাবধান হাতে, যদিও এটি মাস্ক পরে ব্যবহার করা ভালো, আপনারা একটু মাস্ক পরে নেবেন। আমি মাস্ক পরিনি। আমি ফাঙ্গিসাইড এবং কীটনাশক মিশিয়ে নিয়েছি। এবার আমার স্প্রেয়ার মেশিন আমি আরেকটি ভিডিওতে দেখিয়েছিলাম, এই মেশিন দিয়ে কিন্তু পানি সেচ দেওয়া যায়। আমি এখন এটি স্প্রেয়ারে ব্যবহার করব। দেখুন লাইন দেওয়ার সাথে সাথে এটি চলা শুরু করবে বিদ্যুৎ থাকলে। হ্যাঁ, চলা শুরু হয়ে গিয়েছে। দেখুন এই এভাবে কিন্তু তো সব গাছে কিন্তু আপনারা এই ফাঙ্গিসাইড এবং কীটনাশক স্প্রে করে দেবেন, তাহলে আপনার অ্যাডেনিয়াম কিন্তু নিরাপদে থাকবে, মিলিবাগ আক্রমণ করবে না। তারপর এই যে অ্যাডেনিয়ামের একটু রুট পচন রোগ আছে, অর্থাৎ এটি অতিরিক্ত বৃষ্টির পানি পেলে পচে যেতে পারে, সে পচনও ধরবে না। প্রিয় দর্শক, আমি যেহেতু এটি অনেক গাছ, আমার হাজার হাজার গাছ, তাই আমি এই মেশিন ব্যবহার করছি। আপনারা কিন্তু যে স্প্রেয়ার পাওয়া যায়, বোতল, স্প্রেয়ার বোতল, সেই বোতল দিয়েও আপনারা স্প্রে করে দিতে পারেন। দেখুন এই স্প্রেয়ারের সুবিধা কত দূর যায়, এর মোটর বেশ পাওয়ারফুল। গ্যাস এভাবে সুন্দরভাবে এই টবের গোড়ায়ও কিন্তু মিলিবাগ আক্রমণ করতে পারে, আবার পচন ধরে যেতে পারে। এভাবে স্প্রে করে দিবেন প্রিয় দর্শক। তো ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো ভিডিওটি শেষ করছি। যারা আমার চ্যানেলটিকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিলে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাবেন। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ। আর অ্যাডেনিয়াম সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমার উত্তর জানা থাকলে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।